শিক্ষা যদি মনুষ্যত্বকে বিকশিত করতে না পারে তাহলে আক্ষেপের আর জায়গা থাকে না। মানুষের জীবনে মনুষ্যত্ব অর্জন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃতি পড়ুয়াদের জীবন দর্শন কেমন হওয়া উচিত, মোহনপুরে তার পাঠ দিলেন মন্ত্রী রতন লাল নাথ।
প্রফেসর হবেন ভালো, কিন্তু ভালো মানুষ যদি না হয় লাভ হবে কি? লাভ হবে? আমি ডাক্তার, ইদানিং দেখছি ডাক্তাররা বেকার বলে। আমি কোনোদিন লয়ারের মধ্যে কোনোদিন বেকার শুনি। আরে প্রফেশনাল কোর্স, আমি তো লয়ার, আমি বেকার, এটা কিভাবে হয়? ডাক্তার কিভাবে বেকার হয়? This is professional course. চাকরির জন্য সরকার ডাক্তার হসপিটাল নিবে অন্য জিনিস, এটা তো হাজার হাজার হসপিটাল নেই। ডাক্তারি পাস করে আমি রোজগার করব, আমি চেম্বার দেব, এটা বেকার কিভাবে হয়? এই যে চিন্তাধারাটা দীর্ঘ বছরে এই রাজ্যে, এই দেশেও একটা সিস্টেমটা বাতিল করে নষ্ট করে দিয়েছে। অর্থাৎ কি হতে হবে? ভালো মানুষ হতে হবে, ইমোশনাল হতে হবে, স্পিরিচুয়াল হতে হবে, আত্মনির্ভর হতে হবে, সংবেদনশীল হতে হবে, রাষ্ট্রীয় মানসিকতা মানসিক হতে হবে। এবং স্বামীজি বলছেন, এটা কিন্তু কথার কথা নয়।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।